ধারা পনেরো। চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদন, যেই ক্ষেত্রে অসম্পাদিত অংশ বড়। যেখানে চুক্তিবদ্ধ একটি পক্ষ চুক্তিতে তাহার অংশের সম্পূর্ণ কার্য সম্পাদন করিতে ব্যর্থ হয় এবং অসম্পূর্ণভাবে পরিত্যক্ত অংশ সম্পূর্ণ কাজের উল্লেখযোগ্য অংশ হয় এবং আর্থিক ক্ষতিপূরণ যথেষ্ট না হয়, তাহা হইলে সে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য একটি ডিক্রি পাওয়ার অধিকারী হবে না। কিন্তু আদালত অপর পক্ষের মামলার প্রেক্ষিতে চুক্তিভঙ্গকারী পক্ষকে তাহার পক্ষে যতটুকু সম্পাদন করা সম্ভব চুক্তির ততটুকু অংশ সুনির্দিষ্টভাবে সম্পাদন করিবার নির্দেশ প্রদান করিতে পারেন। যদি বাদী পক্ষ আরও কার্য সম্পাদনের দাবি পরিত্যাগ করে এবং কাজের ত্রুটির জন্য অথবা প্রতিবাদী কর্তৃক চুক্তিভঙ্গের দরুন সাধিত ক্ষতির জন্য প্রাপ্য সকল ক্ষতিপূরণের অধিকার পরিহার করেন। উদাহরণ: ক। ক খ-এর নিকট একশ বিঘার একটি জমি বিক্রয় করিবার জন্য চুক্তিবদ্ধ হয়, কিন্তু পরে দেখা যায় যে মাত্র পঞ্চাশ বিঘা জমি ক-এর মালিকানাধীন রহিয়াছে এবং অন্য পঞ্চাশ বিঘা মালিক একজন অপরিচিত ব্যক্তির, যে তাহাদের সহিত অংশগ্রহণে অস্বীকৃতি জ্ঞাপন করিয়াছে। ক খ-এর বিরুদ্ধে চুক্তি অনুযায়ী সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি পাইতে পারে না। কিন্তু যদি খ সম্মতিকৃত মূল্য প্রদানে ইচ্ছুক হয় এবং ক এর অবহেলা বা চুক্তিভঙ্গের জন্য তাহাকে যে ক্ষতি বহন করিতে হইতেছে তাহার ক্ষতিপূরণ পাওয়ার সকল অধিকার পরিত্যাগ করে ক এর মালিকানাধীন পঞ্চাশ বিঘা জমি গ্রহণ করিতে চায়, তবে খ ক্রয়মূল্য পরিশোধের প্রেক্ষিতে পঞ্চাশ বিঘা জমি তাহার নিকট হস্তান্তর করিবার জন্য ক এর নির্দেশ সম্বলিত ডিক্রি পাইবার অধিকারী। উদাহরণ খ। ক এক লক্ষ টাকার বাড়ি ও বাগানসহ একটি সম্পত্তি খ-এর নিকট বিক্রয় করিতে চুক্তিবদ্ধ হয়। বাড়ি ব্যবহার বা উপভোগের জন্য বাগানটি গুরুত্বপূর্ণ। পরে দেখা যায় যে ক বাগান হস্তান্তর করিতে সক্ষম নয়। ক খ-এর বিরুদ্ধে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি পাইতে পারে না। কিন্তু যদি খ সম্মতিকৃত মূল্য প্রদানে ইচ্ছুক হয় এবং ক এর অবহেলা বা ত্রুটির জন্য তাহাকে যে ক্ষতি বহন করিতে হইবে অথবা যে অভাব বোধ করিতে হইবে তাহার ক্ষতিপূরণ পাবার সকল অধিকার পরিত্যাগ করে বাগান ছাড়াই বাড়ি এবং সম্পত্তি গ্রহণ করিতে সম্মত হয়, তবে খ ক্রয়মূল্য পরিশোধের প্রেক্ষিতে বাড়ি এবং সম্পত্তি তাহার নিকট হস্তান্তর করিবার জন্য ক এর প্রতি নির্দেশ সম্বলিত ডিক্রি পাইবার অধিকারী।
ধারা ষোল। কোন চুক্তির স্বতন্ত্র অংশের সুনির্দিষ্ট কার্য সম্পাদন। যখন চুক্তির একটি অংশের স্বতন্ত্রভাবে সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদন করা যায় অথবা করা আবশ্যক হয় এবং তাহা একই চুক্তির এমন অন্য অংশ হইতে স্বতন্ত্র এবং স্বাধীনভাবে অবস্থান করে যা সুনির্দিষ্টভাবে অবস্থান করে যাহা সুনির্দিষ্টভাবে সম্পাদনের নির্দেশ প্রদান করিতে পারেন। ধারা সতেরো। অন্যান্য ক্ষেত্রে চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদনের প্রতিবন্ধকতা। পূর্ববর্তী তিনটি ধারায় যে কোনটির আওতাধীন মামলা ছাড়া বা অন্য কোন ক্ষেত্রে আদালত চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদন করিবার জন্য নির্দেশ প্রদান করিবেন না। ধারা আঠারো। ত্রুটিপূর্ণ স্বত্বসম্পন্ন বিক্রেতার বিরুদ্ধে ক্রেতার অধিকার। যেখানে এক ব্যক্তি এমন নির্দিষ্ট সম্পত্তি বিক্রয় বা ভাড়া প্রদানের চুক্তিতে আবদ্ধ হয় যাহাতে তাহার শুধুমাত্র ত্রুটিপূর্ণ স্বত্ব রয়েছে, সেইখানে ক্রেতা বা ইজারাদারের, যদি না এই অধ্যায়ে অন্যভাবে বিধান প্রদান করা হয়, নিম্নোক্ত অধিকার রহিয়াছে। ক. যদি বিক্রেতা অথবা ইজারাদাতা বিক্রয় বা ইজারা প্রদানের পরপরই সম্পত্তিতে কোন স্বত্ব অর্জন করে, তবে ক্রেতা বা ইজারাদার তাহাকে তেমন স্বত্বের জন্য চুক্তি পালন করিতে বাধ্য করিতে পারে। খ. যেখানে স্বত্ব বৈধ করার জন্য অন্যান্য ব্যক্তিদের সম্মতি প্রয়োজন হয় এবং তাহা তারা বিক্রেতা বা ইজারাদাতার অনুরোধে তাহা করিতে বাধ্য, সেইখানে ক্রেতা বা ইজারাদার তাহাকে তেমন সম্মতি সংগ্রহ করিতে বাধ্য করিতে পারে। গ. যেখানে বিক্রেতা দায়হীন সম্পত্তি বিক্রয়ের কথা প্রকাশ্যে ব্যক্ত করে কিন্তু বাস্তবে সম্পত্তি এমন পরিমাণ অর্থের বিনিময়ে বন্ধক রাখা হয়েছে যা ক্রয়মূল্যকে অতিক্রম করে না এবং কার্যত বিক্রেতা শুধু তাহা মুক্ত রাখিবার অধিকার রহিয়াছে, সেইখানে ক্রেতা তাহাকে তা বন্ধকমুক্ত করিতে এবং বন্ধকগ্রহীতার নিকট হইতে হস্তান্তর অর্জন করিতে বাধ্য করিতে পারে। ঘ. যেখানে বিক্রেতা বা ইজারাদাতা চুক্তির সুনির্দিষ্ট সম্পাদনের জন্য মামলা দায়ের করে এবং মামলা তাহার ত্রুটিপূর্ণ স্বত্বের অজুহাতে খারিজ হয়ে যায়, সেখানে প্রতিবাদীর অধিকার রহিয়াছে সুদসহ জমাকৃত অর্থ, যদি জমা করে থাকে, এবং মামলার খরচ ফেরত পাইবার, এবং তেমন জমাকৃত অর্থ সুদ ও খরচের জন্য বিক্রেতা বা ইজারাদার যে জমি বিক্রয় বা ইজারা দিতে সম্মত হইয়াছিল তাতে বিক্রেতা বা ইজারাদাতার স্বত্বের উপর পূর্বশর্ত অধিকার থাকিবে। ধারা উনিশ। কতিপয় ক্ষেত্রে ক্ষতিপূরণ মঞ্জুরের ক্ষমতা।
কোন ব্যক্তি যে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য মামলা দায়ের করেছেন, সে হয় তেমন কার্য সম্পাদনের অতিরিক্ত অথবা তার পরিপূরক হিসেবে চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ দাবি করতে পারে। যদি তেমন কোন মামলায় আদালত সিদ্ধান্ত করেন যে সুনির্দিষ্ট কার্য সম্পাদন মঞ্জুর করা আবশ্যক নহে, কিন্তু পক্ষদের মাঝে একটি চুক্তি আছে যেটা বিবাদী কর্তৃক লঙ্ঘিত হয়েছে এবং বাদী এই লঙ্ঘনের জন্য ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী হয়, তাহা হলে আদালত সে অনুসারে তার জন্য ক্ষতিপূরণ মঞ্জুর করবেন। যদি তেমন কোন মামলায় আদালত সিদ্ধান্ত করেন যে সুনির্দিষ্ট কার্য সম্পাদন মঞ্জুর করা আবশ্যক, কিন্তু মামলায় ন্যায়বিচারের জন্য এইটুকুই যথেষ্ট নয় এবং চুক্তিভঙ্গের জন্য বাদীকে কিছু ক্ষতিপূরণ প্রদান করাও প্রয়োজন, তাহা হলে আদালত সে অনুসারে তার জন্য ক্ষতিপূরণ মঞ্জুর করবেন। এই ধারা অনুসারে যে ক্ষতিপূরণ মঞ্জুর করা হবে তা আদালত কর্তৃক নির্দেশিত পন্থায় নিরূপণ করা যেতে পারে। ব্যাখ্যা: চুক্তি সুনির্দিষ্টভাবে সম্পাদন করার অনুপযোগী হয়ে পড়েছে এমন পরিস্থিতি আদালত কর্তৃক এই ধারায় অর্পিত এখতিয়ার প্রয়োগকে বাধাগ্রস্ত করে না। উদাহরণ। দ্বিতীয় অনুচ্ছেদ। ক খ এর নিকট একশ মণ চাউল বিক্রয় করার জন্য চুক্তিবদ্ধ হল। খ ক-কে চুক্তি অনুযায়ী কার্য সম্পাদনে বাধ্য করার জন্য অথবা ক্ষতিপূরণ প্রদানের বাধ্য করিবার জন্য মামলা দায়ের করল। আদালত এমত প্রকাশ করে যে ক একটি বৈধ চুক্তি সম্পন্ন করিয়াছিল এবং কোন ওজর ছাড়াই তাহা ভঙ্গ করে খ এর ক্ষতি করেছে, কিন্তু সুনির্দিষ্ট কার্য সম্পাদনই উহার উপযুক্ত প্রতিকার নয়, তখন আদালতের নিকট যাহা ন্যায্য বলে মনে হইবে তেমন ক্ষতিপূরণই খ এর জন্য মঞ্জুর করিবেন। অনুচ্ছেদ তৃতীয়। ক খ এর নিকট একটি বাড়ি এক হাজার টাকায় বিক্রি করার জন্য চুক্তিবদ্ধ হল। ঠিক হইল যে আঠারোশো সাতাত্তর সালের পয়লা জানুয়ারি মূল্য পরিশোধ এবং বাড়ির দখল প্রদান করা হইবে। ক চুক্তির নিজ অংশের কার্য সম্পাদনে ব্যর্থ হইল এবং খ সুনির্দিষ্ট কার্য সম্পাদন এবং ক্ষতিপূরণের জন্য মামলা দায়ের করিল, যাহা আঠারোশো আটাত্তর সালের পহেলা জানুয়ারি তার পক্ষে নিষ্পত্তি হইল। ডিক্রিতে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ ছাড়াও ক এর অস্বীকৃতির ফলে খ-কে যে ক্ষতি স্বীকার করিতে হইয়াছে তাহার জন্য ক্ষতিপূরণও মঞ্জুর করা যাইতে পারে। ব্যাখ্যা প্রসঙ্গে, ক্রেতা ক বিক্রেতা খ এর বিরুদ্ধে একটি পেটেন্ট বিক্রয় চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা দায়ের করিল। মামলার শুনানির আগেই পেটেন্ট অবসান ঘটিল। আদালত চুক্তি অনুযায়ী কার্য সম্পাদন না করিবার জন্য ক-কে ক্ষতিপূরণ মঞ্জুর করিতে পারিবেন এবং প্রয়োজনবোধে এই উদ্দেশ্যে আর্জি সংশোধন করিতে পারেন।
ক. একটি পাবলিক কোম্পানির ডিরেক্টরগণ কর্তৃক গৃহীত প্রস্তাবের সেই অনুসারে সে তাহার জন্য বরাদ্দকৃত নির্দিষ্ট সংখ্যক শেয়ারের অধিকারী সুনির্দিষ্ট কার্য সম্পাদন এবং প্রস্তাব অনুযায়ী কার্য সম্পাদন না করার দায়ে ক্ষতিপূরণের জন্য মামলা দায়ের করিল। মামলা শুনানির আগেই সকল শেয়ার বরাদ্দ করা হইল। এই ধারা অনুসারে আদালত কার্য সম্পাদন না করিবার জন্য ক্ষতিপূরণ মঞ্জুর করিতে পারেন।